তো আজকে চলে এসেছি বানপুর ফ্রেন্ডস ক্লাব। তো হঠাৎ অসময় প্যান্ডেল দেখতে পাচ্ছেন, তো বাসন্তী পুজো জানেন না হয়তো হঠাৎ। তো বাসন্তী পুজো এই প্যান্ডেল শুনছি 25তম মানে 25 বছর থেকে হচ্ছে এমনটা। প্রত্যেকবার এমন এমন এক একটা সুন্দর সুন্দর থিম তৈরি করে আমাদের ভাইরা। তো দেখবো কত সুন্দর থিম তৈরি হয়েছে, ভিতরে যাব, ভিতরে কি ঠাকুর আছে। বাসন্তী ঠাকুর মানে জানেন দুর্গা ঠাকুর। তো নবমী সামনে রামনবমীর দিন নবমী পুজো হয়, তো 7 দিন চলবে এই পুজোটা। তো চলে আসুন বানপুরে ফ্রেন্ডস ক্লাব। তো চলুন ভিতর থেকে দেখে নেবো, এখানে খুব সুন্দর থিম একটা তৈরি করেছে আমাদের ভাইরা। তো দেখে নিয়ে যাওয়া যাক ভিতরে আর কি কি আছে থিমে। খুব সুন্দর, এখনো পুরোটা রেডি করে উঠতে পারিনি, এখনো রেডি চলছে, কমপ্লিট হয়নি এখনো। তো আজকে থেকে পুজো শুরু, তো চলবে 7 দিন, আগামী মঙ্গলবার পর্যন্ত মানে চলবে, মঙ্গলবারের দশমী শুনছি। তো দেখুন থিমটা দেখুন, একটা মাছ থিম তৈরি হয়েছে বা প্যান্ডেলের থিমটাও অতি সুন্দর লাগছে আমার কাছে, তাই দেখে থাকতে পারলাম না, একটা ভিডিও বানিয়ে দিলাম আপনাদেরকে। দেখুন তো যারা এখনো 7 দিন ঠাকুর থাকছে, তো চলে আসুন প্যান্ডেলে ঠাকুর দেখার জন্য বানপুর ফ্রেন্ডস ক্লাব, বানপুর ফ্রেন্ডস ক্লাবে চলে আসুন। তো ভিতরে অতি সুন্দর প্যান্ডেলের থিমটা কিন্তু খুব সুন্দর করেছে। এখানে একটা মহাদেব মূর্তি, বাবা মহাকালের মূর্তি আছে। সামনে দেখতে পাচ্ছেন একটা গরু, যাকে আমরা ষাঁড় বলি, তো বাবার বাহন এটা। তো ভিতরে কিন্তু মানে কি বলবো, মানে একদম অপূর্ব। লাইট যখন রাত্রিরে জ্বলবে মানে খুব সুন্দর, দু একটা লাইট জ্বালিয়েছে, খুব ভালো লাগছে। মানে রাতে জ্বললে কেমন কত সুন্দর লাগবে আপনারা বুঝতে পারছেন। তো আসুন আপনারা মা দুর্গাটাকে একটু দর্শন করে নেওয়া যাক। তো সম্পূর্ণ থিমটা দেখতে পাচ্ছেন আপনারা, অতি সুন্দর করে তৈরি হয়েছে এখানটায়, খুব সুন্দর। আর দুর্গা ঠাকুর, এই ঠাকুরটা অসময়ে হয়, maa durga তো বছরে 3বার আসে আপনারা জানেন। তো এটাই মানে লাস্ট না, এটা ফার্স্ট বছরের, এটা নতুন ইংরেজি বছরের এটা ফার্স্ট। আর আপনার বাংলা মাসে এটা লাস্ট পুজো, এরপরে তো দুর্গা পুজো আসবে, তারপরে আপনার মা আসেন 3 রূপে, এটা এসছে বাসন্তী রূপে, এরপরে maa durga রূপে আসবে, তারপরে আসবে মা জগদ্ধাত্রী রূপে। তো maa durga মানে মূর্তি কি বলবো, অতি সুন্দর, অতি সুন্দর। দেখতে পাচ্ছেন কারুকার্যগুলো মানে এত সুন্দর মানে তৈরি করেছে, মানে খুব সুন্দর। কিন্তু এই যে ড্রেস, মা লক্ষ্মী আছে, এদিকে সরস্বতী আছে, কার্তিক আছে, অসুর আছে, maa durga, এখানে আছে আপনার সিংহ, আর একটা অসুর নিচে আছে, ওদিকে আছে মা, এটা মা লক্ষ্মী, এটা মা সরস্বতী, গণেশ, গণেশের পাশে কি লক্ষ্মী থাকে তো?
গণেশের পাশে লক্ষ্মী, আর কার্তিকের পাশে সরস্বতী, maa durga। দেখতে পাচ্ছেন তো একদম মানে কি বলবো, যেমন থিম তেমন মূর্তি, খুব সুন্দর লাগছে কিন্তু, খুব সুন্দর। যারা এখনো পর্যন্ত ভাবছেন যে বাসন্তী ঠাকুর কোথায় সব থেকে উন্নত হচ্ছে, চলে আসুন বানপুর ফ্রেন্ডস ক্লাবে। আসলে আপনারা ঠাকুর প্যান্ডেল খুব দেখতে পারবেন। থিমটা তো দেখলেন অতি সুন্দর, ঠাকুরটা দেখলাম খুব সুন্দর হয়েছে। তো চলুন বাইরেটা থিমটা আর একবার দেখে নেবো খুব সুন্দর করে। এখানে দেখছেন একটা গাছপালা দিয়ে এক বাবা তার নিচে বসে আছে। যখন রাতে লাইট জ্বলবে, লাইট যখন জ্বলবে রাত্রে খুব ভালো লাগবে, খুব অতি সুন্দর লাগবে। তো আসুন আর একবার থিমটা দেখে নেবো আমরা বাইরে থেকে। বাইরের থিমটা কিন্তু একদম অপূর্ব, অপূর্ব, একদম সুন্দর। এদিক থেকে ঘুরে একবার দেখো, পিছনে গাছপালা, তার নিচে মনে হচ্ছে যেন একদম ন্যাচারাল, এটা প্যান্ডেল নয়, প্যান্ডেল নয়। তো দেখতে পাচ্ছ এখনো পুরো থিমটা কিন্তু তৈরি করে উঠতে পারিনি আমার এখানকার ক্লাবের ভাইরা। তো এই যে হাতি সিংহ এগুলো লাগানো হবে, আর এই যে ব্যাঙের ছাতা যেটাকে বলে, এখন এর মধ্যে কিন্তু লাইট সেটিং করা হচ্ছে। তো রাতে যখন লাইটগুলো জ্বলবে তখন কত সুন্দর লাগবে, মানে ক্যান্ট ইমাজিন, তুমি ভাবতেই পারবে না যে কোথায় চলে এসছো তুমি, ঠিক আছে? তো প্রত্যেকটা এর মধ্যে কিন্তু লাইট সেটিং করা হচ্ছে। রাতে জ্বলে মানে অপূর্ব। আমরা দুঃখের বিষয় মানে দিনের বেলায় চলে এসেছি, তো আমরা এসেছিলাম অন্য কাজে, তো আমি প্যান্ডেল দেখে থাকতে পারলাম না, এত সুন্দর প্যান্ডেল হয়েছে। হ্যাঁ, প্যান্ডেল দেখে না থাকতে পেরে আমি কিন্তু একটা ভিডিও বানিয়ে ফেললাম এখান থেকে। তো চলো ক্লাবের ভাইদের কাছ থেকে একটুখানি কিছু শুনে নেবো আমি, আসো। তাহলে কেউ একজন বলবেন একটু, আসো, আসো, সবাই দাঁড়িয়ে যাও একটুখানি প্লিজ, ভালো লাগবে, তোমাদেরই ভালো লাগবে তখন যদি ভিডিওটা দেখতে পাও। আসো, ভিডিও চালু আছে? তো এখানে মাস্টারমশাইকে পেয়ে গেছি প্যান্ডেলের মধ্যে। তো স্যারের মুখ থেকে আমি কিছু শুনে নেবো। তো মাস্টারমশাই আপনার নামটা একটু প্লিজ বলবেন।
আমার নাম সায়ন ঘোষ।
তো বলছি আপনাদের এই প্যান্ডেল তো এরকম প্রত্যেকবার এত সুন্দর করেই থিম তৈরি হয়, তো আমি
আমি হ্যাঁ, এবার একটু বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ এবার আমাদের রজত জয়ন্তী 25 বছর কমপ্লিট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, রজত জয়ন্তী 25 বছর পূর্ণ হয়ে গেছে, যে কারণে এবার মানে অতি সুন্দর তৈরি করে ফেলেছে প্যান্ডেলটা। তো
আমরা মানে এতটা সুন্দর না হলেও এর ধারে কাছে প্রতি বছর যাওয়ার চেষ্টা করি এবং আমাদের খুবই মজা হয় এখানে। আমরা একসঙ্গে 7-8 দিন ব্যাপী আমাদের চলে এই আয়োজন, এই বিশাল আয়োজন। আমরা সবাই সমস্ত আশেপাশে সমস্ত গ্রামের সমস্ত লোক একত্রিত হই। আর এখানে বড় মেলা বসে এখানে, মানে সব মিলিয়ে আমরা মানে সমস্ত আশেপাশে সমস্ত মুসলিম এলাকা আছে, সমস্ত হিন্দু মুসলিম সকলে একত্রিত হয়ে আমরা এটাকে উপভোগ করার চেষ্টা করি, আমরা এই বিশাল কর্মকাণ্ড।
তো শুনলেন তো, এখানে মুসলিম ভাই হিন্দু ভাই মিলেই কিন্তু একত্রিত হয়ে কিন্তু এখানে ঠাকুরটা মানে হচ্ছে।
রিপোর্টার এসেছে।
তো খুব ভালো লাগলো দাদার মুখ থেকে শুনে। তো চলো আর একবার আমরা প্যান্ডেল তো দেখে নিয়েছি পুরো, রাতে একবার আসবো চেষ্টা করলে, ঠিক আছে? তো রাতে এসে আর একবার দেখবো।
অষ্টমীর দিন আসবেন একদিন, অষ্টমীর দিন। শনিবারের দিন অষ্টমী, প্রচন্ড ভিড় হয়।
তো এখানে দেখছো প্যান্ডেলের আশেপাশে সব ভাইয়েরা আমার ঘুরছে, তো কেউ মাইকের সামনে আসেনি, তো মাস্টারমশাই এসেছিল, তো শুনলেন মুখ থেকে। তো চলুন ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি। তো চলে আসুন ভিডিও ঠাকুর দেখার জন্য প্যান্ডেলে বানপুর ফ্রেন্ডস ক্লাব। বাই।